হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি পাপড়ি আপনাদের সাথে আছি। চলে আসলাম অনেক দিন পর আবারও ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি আপনারা সবাই যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসলে অনেক দিন যাবৎ, দশ বারো দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারি নাই পেজের মধ্যে। আসলে কি বলবো, দেশের পরিস্থিতি তো অনেক খারাপ, সবাই তো জানেন, যারা বাংলাদেশে আছেন, বাহিরের মানুষেরাও জানে। তো দেশের অবস্থা খারাপ, নেট ছিল না তেমন, সেজন্য ভিডিও আপলোড করতে পারি নাই। তো আবার অনেক দিন পর ফিরে আসলাম আপনাদের মাঝে। এখন থেকে চেষ্টা করব আপনাদের সাথে সবসময় ভিডিও শেয়ার করার জন্য। তো সকাল থেকে শুরু করতেছি ভিডিওটা। সকালে ঘুম থেকে উঠে দেখতেছি এখানে বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। আসলে বৃষ্টি আমার অনেক ভালো লাগে। তো সকালে বৃষ্টি দেখে মনটা ভালো হয়ে গেল। ঘুম থেকে উঠে দেখতেছি বাহিরে প্রচুর বৃষ্টি, অনেকটা পানি জমে গেছে। এই যে দেখতেছেন রাস্তাঘাট সব কিছু ভিজে একাকার হয়ে গেছে, অনেক বৃষ্টি হচ্ছে। আসলে গাছপালার জন্য ভালো হচ্ছে। আমাদের মরিচ গাছগুলো দেখেন একদম ভিজে গেছে, আর পানি দেওয়া লাগবে না। তো গাছগাছালির জন্য বৃষ্টি হলে অনেক ভালো হয়, মানুষের জন্য ভালো হয়, একটু ঠান্ডা ঠান্ডা লাগে। ইদানিং অনেক গরম পড়েছিল। তো বৃষ্টি আসলে আমার ভালো লাগে, অনেক ভালো লাগে, কি বলবো। ঘুম থেকে উঠে বৃষ্টি দেখার পর মনটা আসলে অনেক ভালো লাগতেছে, একটা ফ্রেশ লাগতেছে। তো দেখেন মরিচ গাছগুলো একদম ভিজে গেছে, ভালো হয়েছে, পানি দিতে হবে না আর, সেটাই ভালো। অনেক পানি, চারিদিকে পানি জমে গেছে। এই যে দেখেন মরিচগুলো ভিজে গেছে পানি পড়তে পড়তে। তো এদিকে দেখতেছি আম্মু রুটি বানানোর জন্য ময়দাগুলো মেখে নিচ্ছে, আস্তে আস্তে ময়দা ভালো মতো মেখে নিচ্ছে সুন্দর করে। আসলে যত বেশি ময়দাগুলো মাখানো হয় তত বেশি রুটিগুলো সফট হয়, খেতে ভালো লাগে। তো সেজন্য একটু মতে নিচ্ছে ভালো করে। এখনও গরম তো সেজন্য চামচ দিয়ে নাড়তেছে, তারপর হাত দিয়ে মতে নিবে ভালো করে। যত বেশি মতা হয় ভালো মতো তত বেশি রুটিগুলা সফট হবে, সেজন্য প্রায় সময় রুটিগুলো আম্মুই করে থাকে আসলে ভালোভাবে। এই যে দেখেন এখানে মেলে নিছে অনেকটা সুন্দর করে, গোল গোল হয়েছে, অনেক অসাধারণ লাগতেছে। আসলে মারাই পারে সব কিছু ভালো মতো করতে, আমরা তেমন পারি না সুন্দর মতো করে করতে, তবে পারি, তেমন সুন্দর না আর কি মাদের মতো। দেখেন মাশাআল্লাহ গোল গোল করে হয়েছে। তো এখানে বসে বসে কয়েকটা ছেঁকে নিলাম আমি রুটি, একটু হেল্প করতেছিলাম আর কি মাকে, আরও অনেকটা বাকি আছে।
রুটিগুলো আস্তে আস্তে আমি বসে বসে সেঁকে নিচ্ছি। তো রুটি খাওয়া শেষ করে নিলাম। রুটি খাওয়ার পর আসলাম আম কাটার জন্য। আম আমার ভীষণ ফেভারিট, যতদিন আম থাকে ততদিনই আম খাই আমি, সকালে নাস্তা করার পর, রাতে ভাত খাওয়ার পর। আমি জানি আম জিনিসটা সবার প্রিয়, আমার মতো, আমার তো অনেক ফেভারিট, কি বলবো। তো আমার আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।